আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। যারা পাইকারি দামে প্রোডাক্ট সংগ্রহ করতে চান, লুঙ্গি, শাড়ি, গামছা, মশারি, তারা আমাদের কাছ থেকে কিন্তু পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। ইভেন যারা বিজনেস শুরু করতে যাচ্ছেন বা শুরু করেছেন, প্রোডাক্ট কোথায় থেকে নিলে আপনার জন্য বেটার হবে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ ব্যবসায়িক সম্পর্কে যেই আলোচনাগুলো আছে এইগুলো আপনারা আমাদের সাথে ইচ্ছা করলে করতে পারেন, শেয়ার করতে পারেন। ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব ইনশাল্লাহ পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো আমি যেই প্রোডাক্টগুলো আজকে আমি দেখাবো, মোটামুটি যেহেতু দেখা যাচ্ছে যে মিডিয়াম কোয়ালিটির যে লুঙ্গিগুলো আছে, এই লুঙ্গিগুলো খুব বেশি চলে, ঠিক আছে। তো যারা মিডিয়াম কোয়ালিটির ভিতরে প্রোডাক্ট সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন এই একটা কোয়ালিটি, এটা কিন্তু অনেক ভালো এবং হান্ড্রেড পারসেন্ট কিন্তু কটন সুতো হবে। এখানে কোনো ধরনের কোনো মিক্স নেই বা ট্যাটন জাতীয় কোনো ধরনের কোনো কিচ্ছু নেই, যা আছে হান্ড্রেড পারসেন্ট কটন সুতা আছে। আচ্ছা, এই একটা কালার গেল। আচ্ছা, এখানে আরেকটি কালার আমি আপনাদেরকে দেখাই। দেখেন এই একটা প্রোডাক্ট, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে এবং অনেক সুন্দর একটি প্রোডাক্ট, ঠিক আছে। মিডিয়াম কোয়ালিটির মধ্যে মোটামুটি হাই রেঞ্জেরও না এবং লো কোয়ালিটিরও হবে না, মোটামুটি কাপড়, এগুলো কিন্তু সবাই ইউজ করতে পারবে, ঠিক আছে। তো যারা এই ধরনের প্রোডাক্টটা সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। আচ্ছা, আমি আরেকটি কোয়ালিটি আমি আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন এই যে এইগুলো চেকের ভিতরে যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আপনার বড় বড় চেকের ভিতরে যারা লুঙ্গি সংগ্রহ করতে চান, এগুলো হলো বড় বড় চেকের ভিতরে লুঙ্গি। যারা বড় বড় চেকের বা বড় বড় মানে খুব খুব যে লুঙ্গিগুলো আছে এগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে, ঠিক আছে। সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। আর আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন এই মুহূর্তে, অবশ্যই যারা পাইকারি নেবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যেহেতু আমরা পাইকারি সেল করি, ঠিক আছে, সেহেতু পাইকার যারা আছেন তারাই শুধু আমার সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে নাম্বারে, ওই হোয়াটসঅ্যাপ এবং ইমোতে সরাসরি আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে পছন্দ করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, খাড়াই স্ট্রাইপের ভিতরে আমি প্রোডাক্ট দেখাচ্ছি। আচ্ছা, এগুলো হলো খাড়াই স্ট্রাইপ, ঠিক আছে, লম্বা লম্বা খাড়াই স্ট্রাইপ। যারা এই ধরনের খাড়াই স্ট্রাইপের প্রোডাক্ট নিতে চান আপনারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এক কথায় যারা লুঙ্গির কালেকশন সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্ট আপনারা সংগ্রহ করতে পারবেন।
যারা পাইকারি নেবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছি। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়া বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন, লো কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটি এবং হাই কোয়ালিটি, সর্বোচ্চ হাই কোয়ালিটি প্রোডাক্টও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো সংগ্রহ করুন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।